বলছে যে তুই আর মূর্তি নামে পরিচয় দিবি না তুই এলাকা এখানে তুই তীরে এবং

সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে গলায় যারা দুটার মালা দিছে আমার গায়ে আমার গলায় দেওয়া মানে সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে গলায় দুই লক্ষ পঞ্চাশ জন মুক্তিযুদ্ধার গলায় যারা বাতা পায় যারা বাতা পায় যারা গ্যাজেট মুক্ত তাদের Bola, bola tadi putar malam.